পর্যাপ্ত দেশি ছবি ও বাইরের দেশের ছবি এদেশের মুক্তির শর্ত শিথিল না করা হলে আগামী ১২ এপ্রিল থেকে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশের সব সিনেমা হল বন্ধ করে দেওয়ার আলটিমেটাম দিয়েছে বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতি। ১৩ মার্চ এক সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্ত জানিয়েছে সমিতির নেতারা। এই আলটিমেটামের নতুন মাত্রা দিলেন সিনেমা বুকিং এজেন্ট সমিতির নেতারা। ২৪শে মার্চ কাকরাইলের এক সভায় প্রদর্শক সমিতির আলটিমেটামের সঙ্গে একত্রতা প্রকাশ করেছেন তারা। ১২ এপ্রিল থেকে বাংলাদেশের কোনো সিনেমা হলে সিনেমা বুকিং নেওয়া হবে না। বিষয়টি নিশ্চিত করেছেন চলচ্চিত্র বুকিং এজেন্ট সমিতির সভাপতি সরোয়ার হোসেন ভূঁইয়া। তিনি বলেন, আমরা প্রদর্শক সমিতির সঙ্গে একমত হয়েছি। ১২ এপ্রিল থেকে বুকিং এজেন্টের কোনো সদস্য বাংলাদেশের কোনো হলে সিনেমা বুকিং নেবে না। এই নেতা বলেন, দেশে সিনেমা নেই, নিয়মে থেকেও দেশের বাইরে থেকে সিনেমা আনতে গেলে শর্তের বাইরে নানা ঝামেলায় পড়তে হয়। এভাবে হল তো আর বাঁচানো যাবে না। আলটিমেটামের মধ্যে দিয়েই সরকারকে উদ্যোগ নিতে হবে এবং সেই উদ্যোগের অপেক্ষায় আছি আমরা। এদিকে প্রদর্শক সমিতি এবং বুকিং এজেন্ট সমিতির এই আলটিমেটামের কারণে শাকিব খান, নুসরাত ফারিয়া ও রোদেলা জান্নাত অভিনীত বড় বাজেটের সিনেমা শাহেনশাহ ছবির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে। এটি পয়লা বৈশাখ উপলক্ষে ১২ এপ্রিল মুক্তির কথা ছিল। ছবিটি প্রযোজনা প্রতিষ্ঠান শাপলা মিডিয়া থেকে জানানো হয়েছে, আলটিমেটামের কারণে দেশের কোনো প্রেক্ষাগৃহে ছবি বুকিং নিচ্ছে না। বড় বাজেটের এই ছবিটির ক্ষতির আশঙ্কা করছে প্রযোজনা প্রতিষ্ঠানের চেয়ারম্যান সেলিম খান। এ বিষয়ে সেলিম খান বলেন, অনেক বড় বাজেটের ছবি এটি, কোনো উৎসব ছাড়া মুক্তি দিলে বড় রকমের লোকসান হবে। এরই মধ্যে ছবির দুটি গান এবং টিজার প্রকাশিত হয়েছে, কিন্তু এখনও কোনো হল বুকিং বা এজেন্টের ছবি বুকিং নিচ্ছে না। এই প্রযোজক বলেন, বড় বাজেটের ছবি বলে এটি সাধারণ সময়ে মুক্তি দেওয়া যাবে না, কারণ দুই ঈদে শাকিব খানের নিজের প্রযোজিত দুটি ছবি আছে, ওই সময় ছবি মুক্তি দেওয়া লাভজনক হবে না। পয়লা বৈশাখের ছবির বুকিং না নেওয়ার প্রসঙ্গে প্রদর্শক সমিতির উপদেষ্টা মিয়া আলাউদ্দিন বলেন, আমরা যে আলটিমেটাম দিয়েছি তা বহাল আছে, ১২ এপ্রিল থেকে কোনো হল খুলবে না। সুতরাং পয়লা বৈশাখের ছবি বুকিং নেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। তার কথা, দেশের বাহিরের ছবি আনার শর্ত আরও শিথিল চাই, শর্তের সঠিক ব্যবহার চাই। কলকাতার ছবি আমদানি করে একই দিনে এখানে মুক্তি দিতে চাই আমরা, কিন্তু মন্ত্রণালয় থেকে আমদানির অনুমতি পেতে পেতে প্রায় ৩ মাস লেগে যায়। এর মধ্যে কলকাতার ছবিটি মুক্তি পেয়ে পুরাতন হয়ে যায়, অনুমোদন পেতে পেতে ততদিন ছবিটা পুরনো হয়ে যায়।
তো বন্ধুরা, শাকিব খানের শাহেনশাহ সিনেমাটি মুক্তি নিয়ে অনিশ্চয়তার মধ্যে আছে এখনও। এই সম্পর্কে আপনার কি মতামত? আসলে শাহেনশাহ ছবিটার মাধ্যমে কি আবারও নতুন করে হল চালু হবে? আপনার মতামত আমাদের কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা এবং বেল আইকন প্রেস করে আপডেট থাকুন সারাক্ষণ। ধন্যবাদ।